জগদ্ধাত্রী পুজোর চারটে দিন একেবারে অন্যরকম কাটে দেবাশীষ কুমারের। বাড়ির পুজোর ব্যস্ততা থেকে অতিথি আপ্যায়ন। অন্যদিকে অভিনেত্রী দেবলীনা কুমারও নিজের বাড়ির পুজোয় মাতলেন জগদ্ধাত্রী বন্দনায়। বারোয়ারি তো বটেই, কলকাতার একাধিক বনেদি বাড়িতে ঘটা করে আয়োজন হয় জগদ্ধাত্রী পুজোর। এ যেমন নিজের বাড়িতে জগদ্ধাত্রী বন্দনায় মাতলেন বিধায়ক তথা মেয়র পরিষদ সদস্য দেবাশীষ কুমার। প্রতি বছরের মতো এবারও কলকাতা পুর নিগমের মেয়র পরিষদ তথা রাসবিহারী কেন্দ্রের বিধায়ক দেবাশীষ কুমারের বাড়ির মন্দিরে হল জগদ্ধাত্রী পুজো। পুজো দেখতে সেই মন্দিরে হাজির হলেন সস্ত্রীক কলকাতার পুর কমিশনার ধবল জৈন থেকে শুরু করে একাধিক কাউন্সিলর, বিধায়ক ও পৌরকর্তারা। দুর্গাপুজোকে কেন্দ্র করে বহু পরিবারের সদস্যরা একসঙ্গে মিলিত হন। পুজোর কটা দিন চলে চুটিয়ে আনন্দ, খাওয়া দাওয়া, নাচ গান। পুজো কাটতে না কাটতে সেই আনন্দ ফিরে আসে জগদ্ধাত্রী পুজোয়। সে কথায় শোনা গেল দেবাশীষ কুমারের মেয়ে অভিনেত্রী দেবলীনা কুমারের কথায়। পরিবারের সকলে এক হন। চার দিন ধরে চলছে পুজো। একই সঙ্গে অঞ্জলি দেয়া থেকে শুরু করে ভোগ বিতরণ করা, ভোগ খাওয়া, বেশ আনন্দের মুহূর্তে কাটে। তার কথায় ঠাকুরের কাছে প্রার্থনা, প্রত্যেকে যেন ভালো থাকেন। নিয়ম মতো একাধিক ভাজা, খিচুড়ি, তরকারি, চাটনি, পায়েস, নানা ধরনের মিষ্টি সহ ভোগ নিবেদন করা হয় দেবাশীষ কুমারের বাড়ির জগদ্ধাত্রী পুজোয়। সেই ভোগ উপস্থিত অতিথিদের মধ্যে বিতরণ করা হয়। দেবাশীষ কুমার বলেন, প্রত্যেক বছরই পুজো করি বাড়ির মন্দিরে, আমন্ত্রণ জানাই বহু মানুষকে, অনেকেই আসেন, ভালো লাগে। গোটা পুজোর আয়োজন থেকে প্রসাদ বিতরণ সবকিছুর দায়িত্ব নিয়ে করেন বাড়ির মহিলারা, আর তাদের নেতৃত্ব দেন আমার স্ত্রী।
না, প্রতি বছরই আমরা বাড়িতে জগদ্ধাত্রী পুজো, আমাদের মা এখানে প্রতিষ্ঠিত দেবতা। প্রত্যেক বছরই জগদ্ধাত্রী পুজোর দিন এখানে একটা বিশেষ পুজো হয়, এবারও তাই হয়েছে। সকাল থেকে রাত অবধি অনেক মানুষ এসছেন, মায়ের পুজো হয়েছে, ভোগ হয়েছে, ভোগ গ্রহণ, প্রসাদ গ্রহণ করেছেন। আমরা সকলেই মায়ের পুজোয় সামিল হয়েছিলাম। মা সকলের মঙ্গল করুক, সকলের ভালো করুক, সকলকে সুস্থ রাখুক।
আজকে তো সকাল থেকে একদম মানে আমার ঘড়ি ধরে একদম আটটায় পুজো শুরু হয়েছে, তারপরে পুষ্পাঞ্জলি, তারপর মায়ের ভোগ হয়েছে, সেটা সব পাড়ার মহিলারাই করেছে, তারপরে হোম হয়েছে। হোমের পরে তো আমার প্রায় প্রায় একটু কম চার হাজার লোক হয়েছে। এবারে প্রার্থনা যেন পরের বছর এরম ভালো করে পুজোটা করতে পারি, এইটাই তো চাওয়ার, না তাহলেই তো সব কিছু ভালো হবে।
প্রথমে পিতলের মূর্তিতে পুজো শুরু করেন দেবাশীষ কুমারের স্ত্রী। তারপরই মন্দির প্রতিষ্ঠার পর একদিনের পুজো দাঁড়ায় চার দিনের উৎসবে। বিজয়ার সিঁদুর খেলা হলেও বিসর্জনের রীতি নেই, যেহেতু প্রতিষ্ঠিত মায়ের রূপ। Bureau report, channel ten.
জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি নিয়ে আলোচনা সভার আয়োজন করল এআইসিটিই। কলকাতার এক পাঁচতারা হোটেলে আয়োজিত হলো এই আলোচনা সভা। এই শিক্ষানীতি কতটা সফল হবে তা নিয়ে এই আলোচনা সভার আয়োজন করা হয়। All India Council for Technical এডুকেশনের চিফ কোঅর্ডিনেটর অফিসার ডক্টর।